পাপার বার্থডে গিফট দেওয়ার জন্য সব কিছু করতে রাজি, মানে ওই হাত টেপা পা টেপা এখন যা বলবে তাই করতে রাজি।
জি।
হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের সাথে আছি তানভি।
কাল
নাকি আয়াতের পাপার বার্থডে, তাই আমার পিছনে পিছনে সন্ধ্যা থেকেই ঘুরঘুর করে যাচ্ছে। আমি না বলা সত্ত্বেও হাত টিপে দেয়া, মাথা টিপে দেয়া, মানে ওই একরকম ঘুষ দেয়া বলতে পারো।
ছে মা
এবারে আসল কথাই আসি, কাল নাকি আয়াতের পাপার বার্থডে, সেটা আমিও জানি না আর আয়াতের পাপাও জানে না। আয়াতের পাপার তো কোনো বার্থ সার্টিফিকেটেই নেই।
না
ওই আধার কার্ডে যে ডেট অফ বার্থ থাকে সেটা দিয়েই আয়াত ধরেছে আয়াতের পাপার নাকি কাল বার্থডে।
তো এক
এখন আমাকে আয়াতের পাপাকে বলতে হবে যে আয়াতকে নিয়ে যেন আমতলায় বাজারে যায়, কারণ ও নাকি ওর পাপার জন্য একটা সারপ্রাইজ গিফট কিনবে।
যাই
আয়াত এটা ভালো রকমই জানে, আমি না বললে ওর পাপা কখনোই ওকে নিয়ে যাবে না, কারণ সামনেই ওর এক্সাম আছে আর ওকে এখন পড়তে বসতে হবে। আর কাণ্ড দেখো, আমি চা করতে এসেছি, সেখানেও চলে এসেছে ঘুষ দিতে। আর এবারের ঘুষটা কিন্তু না নিয়ে থাকতে পারলাম না, কারণ এই নলি পাপড় খেতে আমি ভীষণ পছন্দ করি, সঙ্গে কিন্তু সসও ছিল।
আর না
ওর যেমন চুরি করে ঘুষ দিতে এসে মুখ লুকায়, ঠিক তেমনই লাগছিল আয়াত।
লো কে নি
এখনো পর্যন্ত কিন্তু আমি রাজি হইনি। শেষমেশ কিছু না পেয়ে আয়াত আমাকে বললো আমি আজকে তোমাকে চা করে খাওয়াবো। আর এই দেখো কি সুন্দর করে চা করছে।
আবো এক সে
কিন্তু ওর পাপাকে খুবই ভালোবাসে। বাপের প্রতি এত ভালোবাসা দেখে আমি কিন্তু মনে মনে খুবই রেগে যাচ্ছিলাম, কারণ আমার সামনেই বার্থডে গেছে, ও কিন্তু আমার জন্য কিছুই করেনি। পাপার বার্থডেটা মনে আছে কিন্তু আমার বার্থডেটা মনে ছিল না।
নি না
এরা সবসময় দেখবে বাপের প্রতি একটু টান বেশি হয়। আয়াত যা ওর পাপার জন্য করছে, শাহজাহান মনে হয় মমতাজের জন্য এত কিছু করেনি।
I
একটা কথা তো তোমাদের বলতেই ভুলে গেছি, ও যে ওর পাপাকে গিফটটা দেবে সেই গিফটের পয়সাটা নাকি এক মাস ধরে জমা।
জি
স্কুলে ক্যান্টিনে খাওয়ার জন্য যে পয়সাগুলো দেওয়া হয় তার থেকে কিছু কিছু বাঁচিয়েছে।
ছে
এত ওর পাপার প্রতি ভালোবাসা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এ।
চলো টাটা।